কাকু তো প্রথমে বুঝতেই পারে নাই কি রে গাড়ি একা একা চলে কেমনে। এদিকে অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ পড়ে গেছে, কিন্তু গাড়ি ঠিকই চলতেছে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
কি রে ভাই, আমি তো প্রথমে মনে করছিলাম এটা মনে হয় কোনো লেক, পরে দেখি যে না, ভাঙ্গা রাস্তা।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
এই দেখেন আমার লুচ্চা বন্ধু কিরকমের দরজা একটা বানায় নিছে। বউ যে সময় বাইরে যায় তখন মানে আরেকটা মেয়েকে নিয়ে এসে রুমের মধ্যে সময় কাটায়, আর বউ আসার পরে দরজার এক পাশ দিয়ে বউকে ঢোকায় আর আরেক পাশ দিয়ে গার্লফ্রেন্ডকে বের করে দেয়। আমার বন্ধু যে সময় অন্য মেয়ের সাথে নাচতে যায় তখন তার বউ যা করে আর কি, এতগুলা মানুষের মধ্যে ঠাস করে একটা চর বসায় দিছে। আর আমার বন্ধুর বউকে যে সময় কেউ টাচ করে তখন আমার বন্ধু যা করে আর কি। ক্যামেরাম্যান ছবি উঠায় দেওয়ার জন্য পোস্ট দেখায় দিতে গেছে, কিন্তু আমার বন্ধু ক্যামেরাম্যানকে ধরে পানির মধ্যে দিছে ফালায়। তার বউয়ের গায়ে টাচ করলো কেন? বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই গিয়ে ফলো করে দেবে।